আপনি কি একজন ভালো মানুষ হতে চান? আপনি কি একজন গুরুত্বপূর্ণ মানুষ হতে চান? বা আপনি কি একজন দামি মানুষ হতে চান? মানে আপনি চান যেন আপনার এলাকাতে বা আপনার পরিচিতজন অথবা আপনার আশেপাশে বন্ধু-বান্ধব, আত্মীয়স্বজন আপনাকে ভালোবাসুক, আপনাকে বিশ্বাস করুক, আপনাকে সম্মান করুক। দেখেন, এটা সবাই চায়, কিন্তু সবাই পায় না। কেন পায় না? কারণ এই আপনি একজন ভালো মানুষ হিসেবে নিজেকে প্রমাণ করার জন্য আপনাকে কিছু কাজ করতে হবে। প্রথম যে কাজটা করবেন আপনি, সেটা হলো সবসময় সত্য কথা বলবেন। সেটা যে অবস্থাতেই থাকুক না কেন সত্য বলার চেষ্টা করবেন। তারপরে হলো কথা দিয়ে কথা রাখার চেষ্টা করবেন। সেটা যে কাজে করেন, যার যার সাথেই কাজ করেন বা যে অবস্থাতেই কথা কাউকে দেন না কেন। যদি বলেন আমি ৫টার সময় আসব, আপনি ৫টার সময় আসার চেষ্টা করবেন। আবার কারো থেকে যদি টাকা পয়সা নেন, তাহলে সেই টাকা পয়সাটা চাওয়ার আগেই দেওয়ার চেষ্টা করবেন, অথবা আপনি যে সময় তাকে কথা দিবেন সেই সময়ের ভিতরে দেওয়ার চেষ্টা করবেন। আরেকটা হলো মানুষের সঙ্গে একটু সুন্দর ভদ্র ব্যবহার করার চেষ্টা করবেন, সেটা যাই হোক। তাহলে আপনি একজন ভালো, সত্য এবং সম্মানীয় মানুষ হতে পারবেন অনেকের কাছেই, সবার কাছে না হতে পারলেও।